বাড়ি থেকে বেরোনোর সময় রোদ্দুর দেখিয়েই বেরালাম, অথচ রাস্তায় বেরিয়েই বৃষ্টির মুখে পড়তে হলো। কী অবস্থা বন্ধুরা। তো এখন আমরা একটা ক্লাবের মধ্যে দাঁড়িয়ে পড়েছি আপাতত। তো সকলকে জানাই গুড আফটারনুন জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আর মনটা সত্যি খুব খারাপ হয়ে গেল, কারণ এখন কখন বৃষ্টিটা কমবে কোনো ঠিক নেই। তাই যেখানে যাওয়ার কথা ছিল আপাতত তো সেখানে যেতে পারবো না, এখন অন্য কোথাও যেতে হবে। তো অন্য কোথাও বলতে এখন আমরা পেট পুজো করতে চলে আসলাম ডমিনোজে। তো ডমিনোজে এখন একটা খুব ভালো অফার চলছে, তাই বরমশাই এখানে নিয়ে চলে আসলো। এখানে লাঞ্চ কম্বো অফার চলছে। আর আমাদের যেখানে যাওয়ার কথা ছিল সেখানে যেতে আমাদের অনেকক্ষণ টাইম লাগতো, তো অতক্ষণ টাইম বৃষ্টিতেই প্রায় আধ ঘন্টা মতো আমাদের দাঁড়িয়ে থাকতে হলো, তো সেই কারণে আর গেলাম না।
আজকে আমরা
এখানে চারজন মিলে চলে এসেছি ঘুরতে। আর এই যে চারটে পেপসি আমাদেরকে দিয়ে চলে গেছে ফার্স্ট, তারপর এবার পিৎজাটা আসবে। পিৎজা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। কিন্তু আমার কিন্তু আগে একদমই ভালো লাগতো না, কিন্তু এখন কিন্তু আমার বরের পাল্লায় পড়ে আর আমার জায়ের পাল্লায় পড়ে আমিও কিন্তু পিৎজা খেতে শিখে গেছি। মানে এখন আমিও প্রপার কলকাতার মেয়ে হয়ে গেছি।
मुझे ये वाला बहुत अच्छा है, ये मैं बना सकती हूँ। चीज और सॉस।
বেচারা তাকিয়ে আছে কখন আসবে কখন আসবে।
थोड़ा सा इसमें
আমরা যখন বাড়ি থেকে পিৎজা অর্ডার করি, পিৎজার মধ্যে চিজটা এতটাই কম থাকে, তোমাদেরকে কি বলবো, চিজ যেন খুঁজেই পাওয়া যায় না। বাট এখানে এসে খেলে না একটা জিনিস ভালো, যে চিজ তোমরা ভর্তি পাবে এবং টপিংসও খুব ভালো দেওয়া থাকে।
चॉकलेट लावा से चॉकलेट गिर गया था, गर्मी गर्मी चॉकलेट हमको भी गिर गया था।
बेचारे को बोल रहा है कि जल गया, उसका चाची इतना केयरिंग है, बोलो वीडियो उठाओ वीडियो उठाओ, जल गया उसका भी वीडियो उठाओ, मुझको भी जल गया। पहले के जमाने में
খাও বুঝো, খাও।
थोड़ा थोड़ा नहीं तो जीभ जल जाएगा,
চকলেটই তো নিল না।
तो जीभ जीभ जल जाएगा।
খাও বুঝো, খাও।
थोड़ा थोड़ा सा हल्का सा
বৌদি আবার খুলে দেখছে কি আছে ওটার মধ্যে।
धुआं निकल रही हूँ, नहीं तो वो खा नहीं सकेगा, पूरा धुआं निकाल इसको निकलने से वो खा सकेगा, नहीं तो उसको।
হুম, আমিও তখন ধোঁয়াটা এ করে দিলাম।
আর এদিকে হ্যাঁ, আমার ছেলের কথা তো ভুলেই গেছি, ও তো আরও এক পাবলিক পিৎজা লাভার।
খাও।
ও যা পিৎজা পাওয়ার পর যা করছিল, ওর কথা তো ভুলেই গেছি। তো চলো বন্ধু, আজকে টাটা।